তো এটা হচ্ছে chadni market, দেখতে পাচ্ছেন এই তিন মাথার মোড়। এটা হচ্ছে জিম বিল্ডিং। এই জিম বিল্ডিংয়ের এই যে ফ্লোরটা দেখতে পাচ্ছেন, এই ফ্লোরটা থার্ড ফ্লোর। থার্ড ফ্লোরে আমাদের দোকান আছে। তো দোকানটা আমরা দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে আমাদের নতুন শপ। এখানে দেখতে পাচ্ছেন মোটরগুলো আমরা এইভাবে সাজিয়ে রেখেছি। ইলেকট্রিক সাইকেলের HUB MOTOR KIT, ঠিক আছে। এখানে কিছু কোম্পানির মোটর আছে, lithium battery, light, battery box এবং চার্জার, সমস্ত কিছুই পেয়ে যাবেন এই স্টোর থেকে। এবং আমাদের যে মেন অফিস আছে সেটা হচ্ছে টালিগঞ্জে আছে, সেখান থেকেও আপনারা পাবেন। তো আর যারা যারা আসতে চান, এই দেখতে পাচ্ছেন আমি এখান থেকে নিচটা দেখিয়ে দিচ্ছি একটু। এই যে মোড়টা আছে, এই মোড়টাতে এটা জিম বিল্ডিং আছে, জিম বিল্ডিংয়ের থার্ড ফ্লোরে, এটা চাঁদনির তিন মাথার মোড়। ওই সাইডে আছে জ্যোতি ইলেকট্রিক, ঠিক জ্যোতি ইলেকট্রিকের সামনেই আপনি দেখতে পাচ্ছেন এই বিল্ডিংটা, এই বিল্ডিংটার থার্ড ফ্লোরে আমাদের দোকানটা আছে। আর যারা যারা গাড়ি পুরো ফুল ফিটিং করতে চান তারা আমাদের টালিগঞ্জের অফিসে চলে যেতে পারেন এবং কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে। লিথিয়াম ব্যাটারি দেখতে পাচ্ছেন, যেগুলো আমরা নিজেরাই ম্যানুফ্যাকচার করে থাকি, ঠিক আছে। এগুলো দেখতে পাচ্ছেন লিথিয়াম ব্যাটারি। আর এই লিথিয়াম ব্যাটারিগুলোর সঙ্গে আমরা বক্সও প্রোভাইড করে থাকি। এগুলো হচ্ছে বক্স আছে, ঠিক আছে। এর সঙ্গে লাইট এবং পুরো কিট যদি দেখাতে হয় তাহলে একটা কিট আমি দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে একটা HUB MOTOR KIT আছে, এর মধ্যে সমস্ত কিছু, এর মধ্যে স্পেয়ার পার্টস পুরো একদম থাকে। এর মধ্যে যেমন motor, controller, light, throttle, horn সব কিছু এর মধ্যে পেয়ে যাবেন। তো যারা যারা আসতে চান, chadni market, Kolkata chadni market আমাদের নতুন শপস, তো আপনারা অবশ্যই চলে আসবেন এখানে।